আমরা তো অনেক রকম বিরিয়ানি খেয়েছি, কিন্তু আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো chicken sixty five dum biryani, আর এটা খেতে জাস্ট অসাধারণ। তো চলো দেখে নিই এই chicken sixty five dum biryani বানানোর জন্য কি লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, বোনলেস চিকেন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দু চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো। তারপর হাফ চামচের থেকেও কম দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এখানে এক চামচের মতন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো দেড় চামচের মতন ধনে গুঁড়ো, আর এখানে আমি দশ বারোটার মতন কারি পাতা যেটাকে কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি। দু চামচের মতন দিয়ে দিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপর বড় চামচের এক চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো, আর বড় চামচের দু চামচের মতন দিয়ে দেবো কর্নফ্লোর। তারপর ওর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন দই। তো এখানে আমি বড় চামচের দু চামচ দই নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দু চামচের মতন দিয়ে দেবো একটু গরম তেল। তেলটা দিয়ে এরপর ভালো করে এই চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখানে আমরা চিকেন সিক্সটি ফাইভ যে বানাচ্ছি সেটার ম্যারিনেশনটাই করে নিচ্ছি। এরপর ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো। এখানে বেশি সময় রেস্টে রাখবো না। তো দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেলে এরপর আমি এখানে আগের থেকেই তেলটা গরম বসিয়ে রেখেছি। তো মিডিয়াম গরম তেলের মধ্যে এরপর চিকেনটাকে দিয়ে দেবো। এখানে একেবারে অনেকগুলো দেবো না, অল্প অল্প করে বারে বারে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো এই যে দেখো, এখানে আমি চিকেনটা দিয়েছি। এরপর দু এক মিনিটের মতন হলে তারপর চিকেনটাকে উল্টিয়ে দিয়ে আরও এক মিনিটের মতন একটু ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে চিকেনের একটা লালচে লালচে কালার যখনই চলে আসবে তখন চিকেনটাকে উঠিয়ে নেব। আর এইভাবেই আমি আর যেই চিকেনগুলো রয়েছে সেই সব চিকেনগুলোকে ফ্রাই করে উঠিয়ে নিতে হবে। এরপর আমি একটা বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা রিফাইন তেল। তো এখানে আমি শুধু তেলেই রান্না করছি, এখানে ঘি দেব না। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে আমি ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা লালচে লালচে করে ভেজে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন আদা রসুনের পেস্ট। এরপর ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপর ওর মধ্যে দিয়ে দেবো একটু বেশি করে কারি পাতা, আর দিয়ে দেবো পাঁচ ছটার মতন চেরা কাঁচা লঙ্কা। এরপর হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি এক চামচের মতন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচের মতন ধনে গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়েছি গুঁড়ো গরম মশলা, দিয়েছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো। এরপর ওর মধ্যে এক কাপের মতন গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা একটু কষানো হয়ে গেলে এরপর ওর মধ্যে আমি দিয়ে দেব দুটো টমেটো কুচি, আর এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। লবণটা দিয়ে তারপর মশলাটাকে ভালো করে আরও দু এক মিনিটের মতন একটু কষিয়ে নেব। এই সময় গ্যাসটা একদম কম করে দিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেব বড় চামচের দু চামচের মতন টক দই, আর দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দইটা দিয়ে এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটার সাথে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এই মশলাটার থেকে একটা তেল বেরোচ্ছে। তো এই যে দেখো মশলাটার থেকে তেলটা বেরিয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব বড় কাপের দু কাপের মতন জল। তো এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি। এরপর মশলাটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটাকে একটু ফুটতে দিতে হবে। যখন গ্রেভিটা একটু ফুটে উঠবে তখন ওর মধ্যে আমি যে চিকেন সিক্সটি ফাইভটা ফ্রাই করেছিলাম সেটা আমি দিয়ে দেবো, আর ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। এরপর নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু ফুটতে দেবো। তো যখন ভালো মতো এটা ফুটে উঠবে তখন গ্যাসটা একদম কম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে আমি রাইস করে রেখেছিলাম, তো সেই রাইসটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এখানে একটা কথা বলি, এই রাইসটা কিন্তু এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবে, তারপর এই রাইসটাকে একদম ফিফটি পার্সেন্টের মতন হতে দিতে হবে, তারপর রাইসটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো রাইসটা আমি ভালো মতন দেয়া হয়ে গেছে। এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি আর দিয়ে দেবো একটু ঘি। এরপর আমি ঢাকনা দিয়ে ওর ওপরে ভারী কিছু দিয়ে এটাকে দমে বসিয়ে দেবো। তো প্রথমে দু মিনিট গ্যাসটা হাই ফ্লেমে করে নিয়ে তারপর পাঁচ থেকে সাত মিনিটের মতন গ্যাসটা মিডিয়াম করে এটাকে হতে দিতে হবে। তো এই যে দেখো আমাদের বিরিয়ানিটা একদম রেডি, আর বিরিয়ানির থেকে দারুণ একটা গন্ধ আসছে। আর দেখো চালগুলো কিন্তু একটাও ভাঙেনি, কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। তো আশা করছি তোমাদের আজকের আমার চিকেন সিক্সটি ফাইভ বিরিয়ানিটা খুব ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একদিন বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।